দর্শক, আজকের ভিডিওতে একটি রহস্যময় অভিশপ্ত নগরীর গল্প নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেই নগরটির নাম হচ্ছে Atlantis. আটলান্টিস নগরীর অভিশপ্ত রহস্য, সমুদ্রের তলায় হারানো শহর সত্যি নাকি myth? Atlantis city mystery in Bangla. Atlantis নগরী সমুদ্রের তলায় হারানো এক শহরের রহস্য। আটলান্টিসের জন্মকথা। আটলান্টিস নগরীর নাম প্রথম আসে খ্রিস্টপূর্ব প্রায় তিনশো ষাট সালে গ্রিক দার্শনিক প্লেটোর লেখা থেকে। তিনি দাবি করেন, নয় হাজার বছর আগে একটি অত্যন্ত উন্নত সভ্যতা এক রাতের মধ্যে সমুদ্রের তলে তলিয়ে যায়। এখান থেকে শুরু হয় বিশ্বের সবচেয়ে বড় রহস্যময় গল্প, আটলান্টিস সিটি মিস্ট্রি। প্লেটোর লেখায় এবং পরবর্তী গবেষণা অনুযায়ী তারা বিদ্যুৎ এবং ক্রিস্টাল শক্তি ব্যবহার করত। শহরটি ছিল গোলাকার বৃত্তাকার ডিজাইনে সাজানো, মাঝখানে প্রাসাদ এবং মন্দির। তারা উড়ন্ত যানবাহন ব্যবহার করত বলে ধারণা করা হয়। বিশাল সেনাবাহিনীতে তারা ইউরোপ এবং আফ্রিকার অংশ দখল করে রেখেছিল। আধুনিক অনেক গবেষক মনে করেন Atlantis আসলে ছিল পৃথিবীর প্রথম অ্যাডভান্সড সিভিলাইজেশন। কিন্তু এই Atlantis নগরীর পতন বা ধ্বংস কী কারণে হয়, এটা নিয়েও মতভেদ আছে। Atlantis বাসীরা ছিলেন অত্যন্ত শক্তিশালী, কিন্তু অহংকার আর ভোগবিলাসে তারা নিজেদের ধ্বংস ডেকে আনেন। প্লেটোর বর্ণনা অনুযায়ী ভূমিকম্প এবং সুনামি একসঙ্গে আঘাত হানে। পুরো শহর মুহূর্তের মধ্যে সমুদ্রের নিচে তলিয়ে যায়। এরপর থেকেই মানুষ এটিকে বলে অভিশপ্ত নগরী। আটলান্টিস শহরের সম্ভাব্য অবস্থান। বিজ্ঞানী এবং গবেষকদের মধ্যে শত শত বছর ধরেই চলছে এই বিতর্ক। অনেকে মনে করেন আটলান্টিক মহাসাগর মরক্কো এবং স্পেনের মাঝখানে। অনেকে আবার মনে করেন সান্তোরিনি, গ্রিস এবং মিওয়ান সভ্যতার ধ্বংসকেই অনেকে Atlantis বলে মনে করেন। সাহারা মরুভূমি স্যাটেলাইটে দেখা গোলাকার শহর প্লেটোর বর্ণনার সাথে মিলে যায়। আবার অনেকে মনে করেন অ্যান্টার্কটিকা বরফের নিচে হারানো নগরীরও গুজব রয়েছে। এই কারণেই Atlantis সিটি কোথায়, এই প্রশ্নটি আজও অমীমাংসিত। তবে আধুনিক গবেষণা এবং ষড়যন্ত্র নিয়েও অনেকে বিভিন্ন তথ্য দিয়েছেন। সমুদ্রতলের স্যাটেলাইট ম্যাপে অদ্ভুত স্থাপনা ধরা পড়েছে। কেউ বলে সরকার এবং বড় দেশগুলো আসল তথ্য গোপন করেছে। ইউএফও গবেষকেরা বলেন আটলান্টিসবাসীরা ভিনগ্রহী সভ্যতার সঙ্গে যোগাযোগ রাখত। কিছু গবেষক বিশ্বাস করেন আটলান্টিসের শক্তি এবং প্রযুক্তি আজও মানুষের হাতের নাগালের বাইরে। দর্শক, পরিশেষে বলা যায় আটলান্টিস নগরীর রহস্য আজও বিশ্বের সবচেয়ে রহস্যময়, আলোচিত এবং অমীমাংসিত বিষয়। এটা কি সত্যি ছিল এক উন্নত সভ্যতা, নাকি শুধু প্লেটোর কোনো কল্পকাহিনী, নাকি সমুদ্রের তলায় আজও লুকিয়ে আছে এর হারানো শক্তি? যে যাই বলুক, আটলান্টিসের নাম আসলেই মানুষের মনে একটাই প্রশ্ন জাগে, আটলান্টিস সিটি মিস্ট্রি, এটি সত্যি নাকি শুধুই মিথ? দর্শক, এরকম আরও ইতিহাস জানতে আমাদের পেজটি প্রিন্স স্কুল ফলো দিয়ে রাখবেন।